আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আপনাদের যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে দোলনা। খুবই মানে মার্কেটে হাইপ তোলা একটা বিষয়। তো এই দোলনাগুলোর উপরে এই রমজানে বিশাল একটা ডিসকাউন্ট আছে। তো এই ডিসকাউন্টের জন্যই আজকের ভিডিওটা। তো আমি কোথায় এসেছি বলে দিই, আমি এসেছি হচ্ছে গিয়ে RN furniture, Kazipara. আপনারা আসলে অথবা অনলাইনে ওনাদেরকে অর্ডার করতে পারেন। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো সেই প্রোডাক্টগুলোর সাথে আমাদের সাথে সহযোগিতা করবেন অলিউর রহমান মামুন।
জি, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের কাছে যে দোলনাগুলো আছে এই দোলনাগুলো দেখাবো। তো সর্বপ্রথম আমি হচ্ছে দোলনাগুলোর কি কি কালেকশন আছে আমাদের কাছে এবং ভাইয়ের এই পেজ থেকে আপনারা কি চাঁদ রাত পর্যন্ত কি অফার পাবেন ইনশাল্লাহ বলে দিব, ভিডিও জুড়েই থাকবেন। তো সর্বপ্রথম যে দোলনাটা দেখাচ্ছি এটা হচ্ছে কফি কালারের দোলনা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা হচ্ছে মোটা ফাইবার, এটার 20 বছরের গ্যারান্টি থাকবে, পচবে না, ভাঙবে না ইনশাল্লাহ। এটার হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে। তবে একটা কথা হচ্ছে যে কেউ যদি ইচ্ছা করে ভাঙে তাহলে কিন্তু ভেঙে যাবে যে কোনো জিনিস আর কি, ঠিক আছে, এটা বলে দিচ্ছি। এরপরে আছে হচ্ছে আপনার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড হোয়াইট কালারের কন্ট্রাস্ট আছে। এরপরে আছে হচ্ছে হোয়াইট কালার গ্রিন কালারের কন্ট্রাস্ট। এরপরে আছে হচ্ছে ব্ল্যাক কালার এবং ইয়েলো কালারের কন্ট্রাস্ট। এর সাথে যেটা দেখতে পাচ্ছেন আমার আপুদের জন্য আর কি, যারা খুব সুন্দরভাবে এগুলো পছন্দ করে, এটা হচ্ছে আপনার পাখির বাসা চিকন ফাইবার দোলনা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার আছে। এরপরে আছে হচ্ছে আপনার শামুক মডেল, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে পাখির বাসা দোলনা মোটা ফাইবার। এইটাতে কিন্তু আমাদের যে আগের যে শিপমেন্টগুলো হয়েছে তাতে কিন্তু হাতল ছিল না, এখন কিন্তু হাতল আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সাদা কালার এবং কালো কালার দেখতে পাচ্ছেন। আরো আছে হচ্ছে উপর দিয়ে কিন্তু আপনারা যে কোনোটা বালিশ, মানে এখান থেকে যে কোনো বালিশ আপনারা পছন্দ করে নিতে পারবেন, হিউজ পরিমাণে আছে আমাদের কাছে। তো এখন আমাদের এই বর্তমান প্রাইস আছে হচ্ছে আপনার 24,900 টাকা, 20,900 টাকা, 21,900 টাকা। আপনারা অনেক সময় দেখেছেন। চাঁদ রাত পর্যন্ত প্রাইস থাকবে হচ্ছে মাত্র 19,900 টাকা। যেটা পছন্দ হবে ওইটাই নিতে পারবেন ইনশাল্লাহ। 19,900 টাকা, 19,900 টাকা হলে পরে আপনারা এই যে কোনো দোলনা নিতে পারবেন। সরাসরি আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ঢাকার বাইরে থেকে যারা নেবেন শুধুমাত্র এই চ্যানেলের রেফারেন্স দিলে পরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 19,900 টাকায়। ভিডিও কলের মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনার যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে আমাদের হচ্ছে দুই ধরনের ডেলিভারি সিস্টেম আছে। একটা হচ্ছে আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নিতে পারবেন 1190 টাকা ডেলিভারি চার্জ, এবং হোম ডেলিভারি নিতে পারবেন 1390 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনারা এই সুন্দর দোলনাটি যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন তখন কুরিয়ারে টাকা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে আসতে পারেন, অথবা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পরে যখন আপনারা দোলনাটি আমাদের যারা ডেলিভারি ম্যান আছে তাদের কাছ থেকে রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।